আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য 2025-এর একেবারে আপডেট একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চলে আসছে আমাদের। এটা জিম্মিচু ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম কাটওয়ার্ক করা হবে আর স্টোনটা হবে এটা। এটা আঁচলের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলের প্যানেলটা এরকম চলে আসবে, এই যে। আর এটা হচ্ছে পাড়ের দিকটা। ফুল শাড়িটা এরকম জরি সুতোর কাজ করা হবে আপনার উইদাউট গ্লিটারে, স্টোন ওয়ার্কের মধ্যে। আর এই শাড়ির লুক অসম্ভব সুন্দর। আর এটা আমাদের ঈদ উপলক্ষে চলে আসছে, যারা এই টাইপের শাড়িগুলো পারচেস করতে চান তারা অবশ্যই তাঁতকুটিরে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার কুচিটা, এবং আমি আপনাদের দেখাই এই কাজটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফলস করা আছে, মানে আপনার কিছুই করা লাগবে না, নিবেন শুধু মেক করবেন আর পরবেন। ব্লাউজ পিসটা সহ, এই যেটা হচ্ছে আপনার প্যানেল থাকবে, এই প্যানেলটা আপনার চলে আসবে আপনার দুইটা স্লিভ এবং হচ্ছে আপনার ব্যাগে। আর এই শাড়িগুলো আমাদের একবার একটা ফ্ল্যাট রেট দিয়ে দিব। এটা আমাদের রোজা উপলক্ষে এই প্রোডাক্টগুলো চলে আসছে, আপনারা চাইলে অনলাইনে এবং আপনার দোকানে এসে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে জিম্মিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সটা একেবারে সফট হবে, মানে যেভাবে ইচ্ছে ওভাবে পরতে পারবেন। আর এটার একটা ফ্ল্যাট অফার থাকবে, ফ্ল্যাট অফার হচ্ছে মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। এটা আপনার 6 থেকে 7 হাজার টাকা আমাদের মানে দোকানে অ্যাভেলেবেল সেল করা যায়। আর আপনারা যে কোনো দোকান থেকে নিতে গেলে 8-10 হাজার টাকা লাগবে, কিন্তু আমরা আমাদের এই পেজে যারা দেখবেন, যা আপনার পেজে দেখবেন অথবা ইউটিউবে দেখবেন, তাদের জন্য আমরা এই অফারটা দিয়েছি মাত্র 2500, এই 3000 টাকা। আর এটা চার পাঁচটা কালার হবে, আমরা একে একে কালারগুলো দেখি। এটা হচ্ছে ওয়াও, পেঁয়াজ কালারের মধ্যে। ফার্স্ট যে কালারটা দেখছেন ওটা হচ্ছে রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার বলা চলে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই সুন্দর। এই শাড়িটার একেবারে নতুন চলে আসছে, এই যে দেখেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রোডাক্ট একেবারে সীমিত আকারে আছে, আপনারা স্টক সীমিত আছে, যারা যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং বডির কাজটা দেখাই, ক্লোজ আপ দেখাই দিই যাতে আপনারা বুঝতে পারেন। এই যে, আর জানেন যে তাঁতকুটির মানে একবারে লেটেস্ট কালেকশনের উপরে আমরা অফার দিয়ে থাকি। Wow, mint colour, light mint কালারের মধ্যে ভিউয়ার্স, মানে প্রত্যেকটা কালার সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নিবেন এরকমই দেখার বিষয়টা। কালারগুলো অনেক সুন্দর আসছে। আর এটা আপনার এই পাঁচটা কালারের সেট ছিল, এটা হচ্ছে আপনার মিন্ট কালার। লাস্ট ওয়ান যে কালারটা দেখবেন এটা তো ক্রাশ কালার, মানে ডিপ জাম কালার, মানে যে কাউকে পরলে এটা ভালো লাগবে। এই যে দেখেন এটার আঁচলটা এটা, আর ফুল শাড়ির লুকটা এরকম। আপনারা এগুলো নিতে হলে চলে আসতে পারেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। আমাদের পাশাপাশি দুইটা শপ আছে, এটা হচ্ছে আপনার তাঁতকুটির এবং এটা হচ্ছে রেখমনে। আপনারা চাইলে হিউজ পরিমাণের বিয়ের শাড়ি, পার্টির শাড়ি এবং রোজা উপলক্ষে আমাদের কোয়ান্টিটি অনেক চলে আসছে শাড়ি, লেহেঙ্গার, আপনারা চাইলে অনলাইনে নক দিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন। আর আজকের অফার প্রাইস ছিল মাত্র 3000 টাকা। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।